ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। আজ বাংলা ক্লাসে আমরা আলোচনা করব চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায় খুবই সহজ, যেগুলো আমরা ব্যবহারিক জীবনে দেখি নিয়মিত, আমাদের সবসময় আমাদের চোখে পড়ে। বাড়ির থেকে বের হলে জানালা দিয়ে তাকালে আমরা এই চতুর্থ অধ্যায়ের যে টপিকসগুলো আলোচনা করা হয়েছে সেগুলো কিন্তু আমরা জানতে পারি। তো চতুর্থ অধ্যায়ের আমাদের আজকের ভিডিওতে সম্পূর্ণ ক্লাসটি করব। তো আমাদের চতুর্থ অধ্যায়ের শিরোনাম হচ্ছে চারপাশে লেখার সাথে পরিচিত হয়। অর্থাৎ আমাদের চারপাশে অনেক সময় আমরা অনেক ধরনের লেখা দেখতে পাই, সে সমস্ত লেখার সাথে পরিচিত হতে বলা হয়েছে। তো এখানে আমাদের কিছু উদাহরণ দেওয়া হয়েছে, সেগুলো যেরকম বলা হচ্ছে যে এখানে একটা ব্যানারের ছবি আমরা দেখতে পাচ্ছি অথবা একটা সাইনবোর্ডের ছবি আমরা দেখতে পাচ্ছি, সাইনবোর্ডই বলতে পারি। আমরা কিন্তু অনেক দোকানের সামনে এ ধরনের সাইনবোর্ড দেখতে পাই যে একটা ফার্মেসি নাম দেওয়া থাকে, যে এখানে কি কি পাওয়া যায় সেটা দেওয়া থাকে এবং সেখানে ঠিকানা দেওয়া থাকে। তো আমাদের এই ছবিটা দেখিয়ে এখানে বলা তিনটি প্রশ্ন করা হয়েছে যে উপরের লেখাটি কি নামে পরিচিত, লেখাটি পড়ে কি বুঝলাম, এর ব্যবহার কি। তো সবুজ ফার্মেসি, এখানে উপরের লেখাটি কি নামে পরিচিত, সাইনবোর্ড নামে পরিচিত। এবং লেখাটি পড়ে কি বুঝলাম, এটি ঔষধের দোকান এবং এখানে ঔষধ পাওয়া যায় এবং এর ব্যবহার হচ্ছে প্রয়োজনীয় বিভিন্ন ঔষধ কেনার জন্য এখানে আসা যাবে। আর এই সাইনবোর্ডটা আমরা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারি। আমাদের প্রয়োজনীয় দোকানের বিজ্ঞাপন দিয়ে, আমাদের প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিয়ে, স্কুলের বিজ্ঞাপন দিয়ে এই সাইনবোর্ড ব্যবহার করা যায়। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি যে হাফিজ ভাইকে ফুলকপি মার্কায় ভোট দিন, এখানে একটা পোস্টার দেখতে পাচ্ছি। এরকম কিন্তু আমরা নির্বাচনের সময় কিন্তু আমাদের বিভিন্ন দেয়ালে কিন্তু এগুলো দেখতে পারি। তো এই পোস্টার শুধু নির্বাচনের জন্য না, বিভিন্ন কাজেই কিন্তু পোস্টার ব্যবহার করা হয়। যেমন যে বিভিন্ন তথ্য প্রচারের জন্য কিন্তু পোস্টার ব্যবহার করা হয়, বিভিন্ন বিজ্ঞাপনের জন্য কিন্তু পোস্টার ব্যবহার করা হয়। তো এখানে আমরা উপরের লেখাটি কি নামে পরিচিত, লেখাটি পড়ে কি বুঝলাম এবং এর ব্যবহার কি। তো উপরের লেখাটি পোস্টার নামে পরিচিত, আর এটি একটি নির্বাচনী প্রচার। আর হাফিজ ভাইকে ফুলকপি মার্কায় ভোট দিতে বলা হয়েছে, আর এটি এর ব্যবহার হচ্ছে নির্বাচনী প্রচারণার জন্য ব্যবহার করা হয়েছে। এছাড়া আমরা জনসচেতনতার জন্য পোস্টার ব্যবহার করতে পারি, বিভিন্ন উৎসবের প্রচার উপলক্ষেও আমরা পোস্টার ব্যবহার করতে পারি। তারপরে আমরা দেখব শুভ নববর্ষ। আমরা কিন্তু অনেক এই ধরনের ব্যানার, এটার নাম হচ্ছে ব্যানার। এই ব্যানারের সাথে কিন্তু আমরা খুবই পরিচিত। আমাদের স্কুলে বা বিভিন্ন অনুষ্ঠানে, যে 16ই ডিসেম্বরে বা 26শে মার্চ বা যে কোনো একটা অনুষ্ঠানে কিন্তু আমরা পোস্টার ব্যবহার করি। পিঠা উৎসবে আমরা খুব সুন্দর করে লিখি একটা কাপড়ের উপরে। আর এখন কিন্তু এগুলো আবার হচ্ছে প্লাস্টিকের কাপড় ব্যবহার করা হচ্ছে বিভিন্ন সময়, যদিও এটি পরিবেশের জন্য খুবই ক্ষতিকর। তো এই লেখাটি কি নামে পরিচিত? উপরের লেখাটি ব্যানার নামে পরিচিত। এবং লেখাটি পড়ে আমরা কি বুঝলাম? বাংলা নববর্ষের শুভেচ্ছা জানানো হচ্ছে এবং এর ব্যবহারকে এটা শোভাযাত্রার সামনে দেওয়া হয়, আর বিভিন্ন র্যালিতে টানানো হয়, বিভিন্ন স্কুলে ভর্তি বিজ্ঞপ্তি দেওয়া হয়, বিভিন্ন পার্কের যে প্রচারণা করা হয়, বিভিন্ন দোকানেরও কিন্তু প্রচারের জন্য এই ব্যানার ব্যবহার করা হয়। আচ্ছা, এরপরে আমরা যেটি দেখব যে এখানে একটা কার্ড, আমরা অনেক সময় কিন্তু কার্ড পেয়ে থাকি, বিশেষ করে আমাদের সবার বাড়িতে কিন্তু বিয়ের কার্ড বা জন্মদিনের কার্ড অনেক সময় এসে থাকে। আবার বিভিন্ন অনুষ্ঠানেরও কার্ড কিন্তু আমরা পাই, যা বা 16ই ডিসেম্বরে যখন হচ্ছে 16ই ডিসেম্বরে যে জাতীয় প্যারেড গ্রাউন্ডেও কিন্তু যে কোনো অনুষ্ঠান হলে কার্ড দেওয়া হয়, কোনো জাতীয় অনুষ্ঠান হলেও কিন্তু কার্ড দেওয়া হয়। তো এখানে লেখা আছে সুধী আগামী 5ই জুলাই 2024 শুক্রবার, এটা কি যেন এই গ্রন্থাগারের 4 বছর পূর্তি উপলক্ষে বইমেলা ও আলোচনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন যে বিশিষ্ট অমুক। আর এরপরে অনুষ্ঠানের উপস্থিতি, আপনার অনুষ্ঠানের উপস্থিতি কামনা করি। এটাকে বলা হয় দাওয়াত কার্ড। এরপর এখানে কিন্তু অনুষ্ঠান সূচি দেওয়া আছে। তো দাওয়াত কার্ডে এভাবে দেওয়া থাকে। তো আমরা দাওয়াত কার্ডটা দেখি এখানে কি, উপরে লেখাটি হচ্ছে আমন্ত্রণ পত্র নামে পরিচিত এবং গ্রন্থাগারের 3 বছর পূর্তি উপলক্ষে এই আমন্ত্রণ কার্ডটি ব্যবহার করা হয়েছে। এবং কি এর ব্যবহার কি, কোনো অনুষ্ঠানে আমন্ত্রণ জানাতে ব্যবহার করা হয়। আচ্ছা, এরপর আমরা দেখব যে আরো একটি, দাঁতের যত্নে ব্যবহার করুন সুস্থ, এই যে নিম পাতা টুথপেস্ট, নিউ নিম পাতা টুথপেস্ট, এটা কিন্তু একটা কি আমাদের বিভিন্ন পত্রিকায় টত্রিকায় এরকম থাকে না অনেক সময়, বা বিভিন্ন দোকানের সামনেও কিন্তু এগুলো দেওয়া থাকে। তো এইটা ইয়ে হচ্ছে পত্রিকার বিজ্ঞাপন হিসেবে পরিচিত। আর এটা নিম পাতা টুথপেস্টের ব্যবহার করা ভালো, এটা বোঝানো হচ্ছে। আর এটা হচ্ছে বিজ্ঞাপনী প্রচার কাজে ব্যবহার করা হয়। আচ্ছা, তারপরে আমরা দেখব এখানে এই যে একটা টিভিতে সংবাদ হচ্ছে বিটিভিতে, এবং একজন সংবাদ উপস্থাপিকা সংবাদ পাঠ করছেন, এবং কি হচ্ছে শীর্ষ খবর এখানে কিন্তু দেখানো হচ্ছে গতবারের চ্যাম্পিয়নকে হারিয়ে বাংলাদেশ ক্রিকেট দলের ঐতিহাসিক জয়। তো এটাকে বলা হয় স্ক্রোল, বলে না, স্ক্রোল করে নিচে দিয়ে স্ক্রোল করলে লেখা উঠছে, এটাকে বলা হয় স্ক্রোল। তো আমরা দেখি এখানে কি বলছে যে বাংলাদেশ ক্রিকেট দলের এশিয়া কাপ জয়। এখন উপরে লেখাটি নিয়ে কি নামে পরিচিত, স্ক্রোল, টিভির স্ক্রোল বা সংবাদ, টিভির সংবাদ। বাংলাদেশের ক্রিকেট দল এশিয়া কাপ জয় লাভ করেছে, এটা বোঝানো হয়েছে। আর এটা হচ্ছে জরুরি এবং জনগুরুত্বপূর্ণ সংবাদ প্রচারের কাজে এটা ব্যবহার করা হয়। আমরা কিন্তু অনেক সময় যখন আমাদের দেশে ঘূর্ণিঝড় হয় বা বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ আসে, সবসময় কিন্তু এই যে কোনো টিভির সংবাদ খুললে স্ক্রলে কিন্তু দেখানো যায়। এবং এখানে কিন্তু সবসময় সাম্প্রতিক যে বিষয়টা ঘটে যাচ্ছে, কোনো অনুষ্ঠান সিনেমা হচ্ছে, তার নিচে দিয়েও কিন্তু স্ক্রলের হচ্ছে সংবাদ শিরোনামগুলো বা উঠে আসতেছে। আচ্ছা, এরপর এখানে কিন্তু আমাদের বলাই হয়েছে যে সাইনবোর্ড কি, কোনো প্রতিষ্ঠান, সংস্থা, সংবাদ বা সংগঠন বা দোকানপাটের নাম পরিচয় তুলে ধরা হয়, যেখানে তাকে সাইনবোর্ড বলে। অনেক সময়ে সাইনবোর্ডের প্রয়োজনীয় তথ্য, যোগাযোগের ঠিকানা দেওয়া থাকে। পোস্টার কি আমরা দেখেছি, ব্যানার কি সেটাও দেখেছি, কাপড়ে যেটা লেখা হয়, এবং আমন্ত্রণপত্র কিও দেখেছি আমরা, বিভিন্ন অনুষ্ঠানের আমন্ত্রণ জানানো হয়, বিজ্ঞাপন দেখেছি, স্ক্রল দেখেছি। এরপর কি বলছে, নিজে করো। মনে করো সততা স্টোর নামে তোমরা একটা দোকান খুলতে যাচ্ছ। এই দোকান একটি বিদ্যালয়ের শিক্ষার্থীরা ন্যায্য মূল্যে প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে পারবে। বিষয়টি মাথায় রেখে কয়েকটি দলে ভাগ হয়ে কাজগুলো করো। এখন কি হবে, এখানে দোকানের সামনে সাইনবোর্ড টানানোর জন্য একটা সাইনবোর্ড তৈরি করো, দোকানের জন্য একাধিক পোস্টার বানাও, তোমার উদ্দেশ্যর কথা জানিয়ে শোভাযাত্রায় ব্যবহার করার জন্য একটি ব্যানার তৈরি করো, দোকানের উদ্বোধনী অনুষ্ঠানের জন্য একটি আমন্ত্রণপত্র লেখো এবং দোকানের উদ্দেশ্য ও উদ্বোধনী অনুষ্ঠানের তথ্য ও অনুষ্ঠানের তথ্য জানিয়ে পত্রিকা প্রকাশের জন্য একটি বিজ্ঞাপন তৈরি করো। কোন দোকান উদ্বোধনের জন্য খবর টেলিভিশনে প্রচারের জন্য একটি স্ক্রল বাক্য রচনা করো।
আচ্ছা, তো আমরা এখানে এই যে আমাদের নিজেদের করার জন্য যে কাজটি দেওয়া হয়েছে সেগুলো আমি একটি শিরোনামটা এখানে সরাসরি এভাবে দেওয়া হচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের সাইনবোর্ড। তো সাইনবোর্ড এটা আমরা রং করে দিতে পারি, যে সততা স্টোরটা আমরা দেখা যাচ্ছে যে আর একটু বড় করে দিলাম, একটু চেঞ্জ করে দিলাম, আবার এটা একটু আমরা একটু রং করে দিতে পারি। আচ্ছা, তো আমি এই ভিডিওটিতে শুধুমাত্র আমাদের যে নমুনাটা দেখাচ্ছি এবং তোমাদের পোস্টারের জন্য এবং এই নিজে করো এই কাজের জন্য আলাদা আরেকটি ভিডিও আছে, যার লিঙ্ক এখানে দেওয়া থাকবে। ভিডিওটি শেষ হলেই তোমরা দেখতে পাবে, তো সেখান থেকে দেখে নিও, তাহলে তোমরা সেটা বানাতে পারবে। এবার পোস্টারের দোকানে প্রচারের জন্য একাধিক পোস্টার বানাও, এই যে পোস্টার। এরপর শোভাযাত্রার ব্যানার তৈরি করো, হ্যাঁ, এখানে ব্যানারে এগুলো লেখা যেতে পারে। এরপর দোকানের উদ্বোধনী অনুষ্ঠানের জন্য একটা আমন্ত্রণ পত্র লেখো, এই একটা আমন্ত্রণ পত্র আছে। এরপর আমন্ত্রণ পত্রের আরেকটা অংশ কিন্তু এখানে। এরপর দোকানের উদ্বোধন অনুষ্ঠানে দোকানের উদ্দেশ্য উদ্বোধনী অনুষ্ঠানের তথ্য জানিয়ে পত্রিকা প্রকাশের জন্য বিজ্ঞাপন তৈরি করো, এটা বিজ্ঞাপন। এরপরে আরেকটা আছে যে টেলিভিশনের জন্য একটা স্ক্রোল, এটা আমরা লাইভে এভাবে দিতে পারি। তো এই ছিল আমাদের চতুর্থ অধ্যায়ের সম্পূর্ণ ভিডিওটি। যারা নতুন ভিডিওটি দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। সবার মঙ্গল কামনা করছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।